শীতকাল আসার পর থেকে আমার শীতের সবজির প্রতি আলাদাই একটা ভালোবাসা বেড়ে গেছে। শীতের সবজি দিয়ে সব সময় একটা না একটা কিছু বানানোর চেষ্টা করছি। আজকে রান্না করব স্যালমন মাছ দিয়ে আলু, শিম, টমেটো দিয়ে খুবই হালকা মশলা দিয়ে একটা রেসিপি বানাবো। এটা খুবই সিম্পল রেসিপি এবং পেটের জন্য খুব ভালো, যেহেতু এখানে সবজি আছে আর যে আমরা ঘরে খুব কমই মশলা খাই, খুবই কম মশলা খাই। তো এখানে আমি স্যালমন মাছ নিয়েছি, নিয়ে স্যালমন মাছটাকে নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আমার কাছে তরকারিতে একটু কড়া ভাজাই ভালো লাগে, তো ভেজে তুলে রেখেছি। এখানে একটু পাঁচ ফোড়ন দেব, আর এই তরকারিটা পাঁচ ফোড়ন দিয়েই বেশি ভালো লাগে। পেঁয়াজ রসুন দিলে একদম বিচ্ছিরি হয়ে যায়। পেঁয়াজ রসুন দিয়ে ভুনা টাইপের জিনিস বা কষা এরকম ভালো লাগে, কিন্তু শিম আর আলু দিয়ে এরকম পাঁচফোড়ন দিয়ে মাছের তরকারি ভীষণ ভালো লাগে। এখানে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি শিম, দিয়ে দিয়েছি আলু, দিয়ে এখন একটুখানি মিক্স করে নেব। এবার এখানে এড করব সিম্পল একটা মশলা। এখানে আমি জলের মধ্যে আগে থেকে গুলে রেখেছিলাম একটুখানি জিরার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো, মরিচের গুঁড়ো আর সামান্য একটুখানি লবণ। তো দিয়ে এখন মশলা সহ সবজিটাকে ভালো করে কষাবো। সবজি যত বেশি কষানো হবে মশলার সাথে টেস্টটা ততই ভালো আসবে। এই যে আমি ঢাকনাও দিয়ে দিয়েছিলাম এক দুবার করে, ঢাকনা উল্টে পাল্টে ভালো করে কষাবো। যখন জলটা শুকিয়ে আসবে তারপরে আরেকটু জল দিয়ে আরও এক দুইবার কষাবো। যত বেশি কষানো হবে তত টেস্টটা দারুণ আসবে। এভাবে একবার অন্তত করে দেখবেন, পেঁয়াজ ছাড়া সবজি দিয়ে শুধু পাঁচফোড়ন দিয়ে মাছটা ভীষণ ভালো লাগে। এই যে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ফুটন্ত গরম জল দিয়ে দেব। তরকারিতে সবসময় আমি গরম জল ব্যবহার করি, এতে তরকারির টেস্টটা খুব ভালো আসে। এখন এই যে ফুটে গেছে, জলটা যখন ফুটে আসবে তখন এখানে বড় বড় করে কাটা টমেটোগুলো দিয়ে দেব। টমেটো একদম গলে যাবে না, একটুখানি আধা আধা সেদ্ধ আধা সেদ্ধ এরকম থাকবে, তখন খেতে খুব ভালো লাগে, ভাতের সাথে টিপে টিপে খেতে ভালো লাগে। এখন ভাজা মাছটাও দিয়ে দেব, দিয়ে ভালো করে তরকারিটাকে ফোটাবো।
এই যে তরকারিটা রেডি হয়ে গেছে, আর এত সুন্দর কালার এসছে, দেখতে এত ভালো লাগছে। আর আমরা যখন এটা দুপুরের জন্য রান্না করেছিলাম, লাঞ্চের জন্য, খাওয়ার পরে এত ভালো লেগেছিল, একবার বানিয়ে খাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।